হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অবশেষে চলে আসলাম স্বাধীন দেশে। তো আসার পর থেকেই শুধু বৃষ্টি, আগামী সোমবার পর্যন্ত দেখতেছি শুধু বৃষ্টিই থাকবে। তো স্বাধীন দেশে এসে যেটা উপলব্ধি করতে পারতেছি, মাঠে ঘাটে আপনার দোকানপাট যেখানে যাচ্ছি সেখানে আপনার রাজনৈতিক একটা আলাপ আলোচনা চলতেছে। আগে তো মানুষ ভয়ে খুব একটা কথা বলতো না, কিন্তু এখন সবাই মানুষ তার নিজের মনের ভাষা নির্দ্বিধায় বলতেছে। মানে বাক স্বাধীনতা যে মানুষ ফিরে পাইছে, এটা আপনি মাঠে ঘাটে অথবা বাজারে গেলেই বুঝতে পারবেন। মানুষ এখন স্বতঃস্ফূর্তভাবে সেই কথাবার্তাগুলা বলতেছে। তো গ্রাম মানেই আলাদা একটা অনুভূতি, আলাদা একটা সৌন্দর্য। তো আমাদের গ্রামের পরিবেশটা আসলে সুন্দর। যখন আপনি গ্রীষ্মকালে আসবেন তখন যখন মাঠে ধান লাগানো হয় ওই সময়টা বেশি সুন্দর দেখায় আর কি। এখন এমন পরিমাণ বৃষ্টি হইতেছে, প্রায় বুক সমান পানি হয়ে গেছে, এই যে দেখতেছেন আমার পিছনেই। তো আমি খুব মিস করতেছি আমাদের সেই মানবতা ফেরিওয়ালাদের, যারা বন্যা হলেই বিকাশ এবং রকেট নিয়ে হাজির হইতো। এখন তারা তো দেশের বাইরে। আমি ভাবতেছি আর কি, তাদেরকে যদি কোনোভাবে দেশে ফেরানো যায় তাহলে আমাদের এদিকে যদি বন্যা হয় তখন হয়তো কোনো সাহায্য সহযোগিতা নিয়ে তারা এগিয়ে আসবে। রিসেন্টলি দেখলাম তারা অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে বাংলাদেশে ফিরে আসার জন্য। বাংলাদেশের ছাত্রদের পক্ষেই তারা ছিল, কিন্তু তাদের প্রেশারের কারণে, উপরের মহলের প্রেশারের কারণে নাকি তারা মুখ খুলতে পারে নাই। তো একটা কথা আছে খুব ফেমাস এই প্রবাদ বাক্য, জুলুমের সময় যদি তুমি চুপ থাকো তার মানে তুমি জালিমকে সমর্থন দিয়েছো, এরকম একটা প্রবাদ কিন্তু অলরেডি আছে। তো এখন আমরা যারা সচেতন নাগরিক আছি এই সম্পর্কে অনেকেই হয়তো অবগত আছেন। তো তারা এখন যারা কান্নাকাটি করতেছে দেশে ফিরে আসার জন্য, ছাত্রদের পক্ষে ছিল, তো সচেতন মহল কিন্তু তাদের উদ্দেশ্য ভালো করেই জানে। তো আমরা যারা প্রবাসী আছি দেশে আসার জন্য অনেকেই চিন্তা করতেছি। তো আমাদেরকে একটা আতঙ্ক ঢুকাই দিতেছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণ খরচ, এইখানে সব কিছুর দাম বৃদ্ধি এবং কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তো এই জিনিসটা আসলে বাজার মনিটরিং করার পরে, তো এই জিনিসটা আসলে মূলত ঊর্ধ্বগতির বিষয় না, সেটা হচ্ছে আমাদের দেশের যেই অর্থনীতি আছে সেটা ফল ডাউন করতেছে। মানে আমাদের যেই কারেন্সি আছে এটা মূল্য কমতেছে, আমাদের টাকার মান কমার কারণে। আপনি যদি আন্তর্জাতিক বাজারের সাথে কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে খুব একটা বৃদ্ধি না। মানে এখন আমরা কাতারে যারা ফ্রেশ চিকেন খাই সেটা হচ্ছে আপনার ফ্রেশ নিলে কোথাও আঠারো রিয়াল কোথাও বিশ রিয়াল নেয়। তো এইখানে আপনার প্রতি কিলো নেয় হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আপনার যেটা দেশি মুরগি বলে আর কি, তিনশো চল্লিশ টাকার মতো। ফার্ম হচ্ছে হয়তো আপনার দুইশো আশি টাকার মতো। আমাদের দেশের অর্থনীতি আবার ঘুরে দাঁড়ালে সব কিছু কিন্তু সহনীয় পর্যায়ে চলে আসবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য এই জিনিসটাই সবচেয়ে বড় কাজ। যখন এটা ওভারকাম করবে তখন আবার সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি, যদি সিন্ডিকেট না থাকে। তো গাইজ এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।